হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে আপনারা বিকাশের অ্যাকাউন্টটা দেখবেন। অনেক সময় অ্যাপসের মধ্যে আপনার অ্যাকাউন্ট দেখতে অনেক বিড়ম্বনায় পড়ে যান। আজকে দেখাবো কীভাবে আপনারা অ্যাপসের মধ্যে বিকাশের অ্যাকাউন্ট আপনারা দেখতে পারবেন। চলুন আমরা অ্যাপসে চলে যাই। অ্যাপসে চলে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন উপরের দিকে একটি অপশন আসবে। এর আগে আপনি নিয়ম শৃঙ্খলাভাবে আপনার পাসওয়ার্ড দিয়ে আপনি ঢুকে যাবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট সেটিং করে রেখেছি, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি ঢুকে যাব, আমাকে আর পাসওয়ার্ড দিতে হবে না। ঢুকে গেলাম। এখন দেখুন উপরের দিকে আপনি ব্যালেন্স দেখুন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার যত টাকা ব্যালেন্স আছে, এই যে দেখতে পাচ্ছেন দুই টাকা চৌত্রিশ পয়সা আমার ব্যালেন্স আছে, এটা দেখাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অনেক সময় এই ব্যালেন্সটি দেখতে গিয়ে অনেক কাঠখড় পোড়াতে হয়, তাই আপনারা দেখতে পারেন না। আর আপনারা যাদের অ্যাপস নেই তারাও দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্ট। আরেকভাবে আমি দেখিয়ে দিচ্ছি। ডায়াল প্যাডে চলে যাবেন, ডায়াল প্যাডে গিয়ে লিখবেন star two four seven hash, তারপরে আপনি বিকাশওয়ালা সিম দিয়ে ডায়াল করে দিবেন। একটু সময় অপেক্ষা করবেন, একটি চার্ট চলে আসবে আপনার সামনে। এই যে দেখতে পাচ্ছেন চার্ট, এখান থেকে নয় নম্বরে রিপ্লাই দিবেন মাই বিকাশ, নয় নম্বরে গিয়ে সেন্ড করে দিবেন। তারপরে দেখাবে আপনাকে চেক ব্যালেন্স, উপরের দিকে দেখাচ্ছে চেক ব্যালেন্স, আপনি ওয়ান দিয়ে রিপ্লাই দিবেন। এখন আপনাকে পাসওয়ার্ড অপশনটি দেখাবে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে আপনি ডায়াল করে দিবেন। দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমাকে দেখাচ্ছে দুই টাকা চৌত্রিশ পয়সা আমার ব্যালেন্সে আছে। এইভাবে আপনারা সহজে অ্যাপসে এবং অ্যাপস ছাড়াও ব্যালেন্স দেখে নিতে পারবেন বিকাশের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।